সো এখন আমরা করব হচ্ছে এ্যাপোলোনিয়াসের উপপাদ্য। এ্যাপোলোনিয়াসের উপপাদ্যের মধ্যে হচ্ছে কি বলা আছে, বলছে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টি, এরপরে হচ্ছে এর তৃতীয় যে বাহুটা আছে, অপর যে বাহুটা আছে, দুইটা বাহুর মধ্যে তো বর্গক্ষেত্রফল বর্গক্ষেত্র এঁকেই ফেলছি। সো অপর যে বাহুটা আছে ওই বাহুর অর্ধেকের উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুকে সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। তো এর আগে প্রথমে একটা জিনিস জানি, সেটা হচ্ছে what is মধ্যমা। মধ্যমা জিনিসটা কি? মধ্যমাটা হচ্ছে যে কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে শীর্ষবিন্দু থেকে ওই শীর্ষবিন্দুর বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরল রেখাকে মধ্যমা বলে। জিনিসটা হচ্ছে কি, ধরো আমি একটা ত্রিভুজ নিলাম, এই ত্রিভুজের মধ্যে হচ্ছে এ হচ্ছে এ, বি আর সি। এখন এই বিসি বাহুর মধ্যবিন্দুটা হচ্ছে এই জায়গায়, এটা হচ্ছে ডি বিন্দু। মধ্য মধ্যবিন্দু কি, এই ডি বিন্দু বিসিটাকে সমান দুই ভাগে ভাগ করছে, that means হচ্ছে বিডি ইকুয়ালস টু কিন্তু সিডি, বিডি ইকুয়ালস টু কিন্তু সিডি হয়। সো তাহলে এই যে এটা হচ্ছে ত্রিভুজের শীর্ষবিন্দু এ, এর বিপরীত বাহু হচ্ছে বিসি, বিসি এর মধ্যবিন্দু হচ্ছে ডি, তাহলে হচ্ছে এখান থেকে এই ডি পর্যন্ত সংযোজক রেখা হচ্ছে এর মধ্যমা। এই যে এটাকে বলা হবে কি, এটা হচ্ছে তার মধ্যমা। সো এটা যে কোনো টাইপেরই হইতে পারে। সাপোজ ধরো হচ্ছে একটা ত্রিভুজ আছে এরকম টাইপের, এরকম টাইপের। সো মধ্যমা যে সবসময় লম্ব টাইপের হবে এরকমটা না। ধরো এই যে বিসি এর মধ্যবিন্দুটা হচ্ছে ডি বিন্দু এখানে আছে, তাহলে মধ্যমা হবে হচ্ছে এটা। সো মেইনলি এটা ডিপেন্ড করতেছে হচ্ছে বিসি বাহুর মধ্যবিন্দুটা কোথায় আছে সেটার উপরে। বুঝতে পারছো মধ্যমার কনসেপ্টটা? আচ্ছা, সো মধ্যমার কনসেপ্টটা এটার মধ্যে হচ্ছে জানাটা খুবই দরকার যে মধ্যমা জিনিসটা আসলে কি। ওকে, এখন আমরা চিত্রের মধ্যে হচ্ছে আমরা দুইটা চিত্র আঁকবো, একটা সূক্ষ্মকোণী, একটা হচ্ছে স্থূলকোণী। তো সূক্ষ্মকোণী ত্রিভুজটার মধ্যে হচ্ছে প্রথমে কি করব, সূক্ষ্মকোণী ত্রিভুজের মধ্যে ধরো হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজটা এইভাবে দিলাম, এ বি সি, আর হচ্ছে এখান থেকে এ বি সি। আচ্ছা, সো এরপরে তাহলে হচ্ছে ডি বিন্দুটা কোথায় আছে? ডি বিন্দুটা এখানে আছে, তাহলে ডিটা হচ্ছে আমার বিসি এর মধ্যবিন্দু হচ্ছে কি ডি। আরেকটা যদি আমি স্থূলকোণী ত্রিভুজ আঁকি তাহলে স্থূলকোণী ত্রিভুজটা হচ্ছে এরকম টাইপের। এইটা বিসি বাহুর মধ্যবিন্দু আছে ধরো এই জায়গায়, তাহলে হচ্ছে তুমি এভাবে করে হচ্ছে এঁকে ফেলবা। বেশি কনজাস্টেড হয়ে গেছে, সো একটু বাঁকা করে দিলে আর কি। দেন হচ্ছে এখান থেকে এ পর্যন্ত, তাহলে এটা এ বি সি আর এটা হচ্ছে আমার ডি। আচ্ছা, এটা হচ্ছে আমার চিত্র এক, চিত্র দুই, বাম পাশ ডান পাশ না, চিত্র এক চিত্র দুই। এখন এখান থেকে হচ্ছে আমার কি করতে হবে, বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচনের মধ্যে শুধু লিখে দিব হচ্ছে যে এ বি সি ত্রিভুজের এডি মধ্যমা বিসি কে সমদ্বিখণ্ডিত করে। তাহলে হচ্ছে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি বলছে দেখো এবার, ত্রিভুজের যে কোনো দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র, ধরো এই ত্রিভুজটার মধ্যে এই বাহুটা আর এই বাহুটাকে আমি নিলাম, অর্থাৎ কোন কোন বাহু, এই যে এবি বাহু আর হচ্ছে এসি বাহু। তাহলে এই দুইটার উপরে অঙ্কিত বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র কেমনে কি হয় সেটা তো আমরা জানি, এবি স্কোয়ার প্লাস হচ্ছে এসি স্কোয়ার ইকুয়ালস টু, পরে বলছে যে তৃতীয় বাহু, তৃতীয় বাহু অপর বাহু, বা তুমি এখানে বলে দিতে পারো হচ্ছে তৃতীয় বাহু, দুইটা বাহু তো নেওয়া হয়ে গেছে, তাহলে হচ্ছে তৃতীয় বাহুর অর্ধেকের উপর, তাহলে তৃতীয় বাহু বাকি আছে হচ্ছে বিসি বাহু, বিসি এর অর্ধেক হচ্ছে কি বিডি আর হচ্ছে সিডি, তুমি যে কোনো একটা নিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এখান থেকে আমার আসবে হচ্ছে, ধরলাম আমি বিডিটাকে নিলাম, বিডি স্কোয়ার প্লাস বলছে যে ওই বাহুকে যেটা সমদ্বিখণ্ডিত করছে, কে সমদ্বিখণ্ডিত করছে, এডি সমদ্বিখণ্ডিত করছে, এডি হচ্ছে তার মধ্যমা, ওই মধ্যমার উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের দ্বিগুণের সমষ্টির সমান। সো এটা হচ্ছে আমার প্রমাণ করতে হবে। সো এখন এখান থেকে আমি যাই হচ্ছে প্রমাণে। প্রমাণ প্রথমে দেখো উভয় চিত্রের মধ্যেই একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে কি, ভুলে গেলে চলবে না, সেটা হচ্ছে অবশ্যই আমাদের একটা লম্ব এঁকে নিতে হবে। তাহলে এখান থেকে আমরা কি করলাম, আমরা হচ্ছে একটা লম্ব আঁকবো। কি লম্ব আঁকবো, এ ই লম্ব আঁকবো। আরে সো এ ই লম্ব আঁকলাম, এখানেও সেম, এখানে হচ্ছে এ ই লম্ব আঁকলাম। এটা কোথায়? এটা হচ্ছে বিসি এর মধ্যে, আর ওইটা হচ্ছে কোথায়? ওইটা হচ্ছে বিসি এর বর্ধিতাংশের উপর। আচ্ছা, এখন এখান থেকে আমরা প্রথমে হচ্ছে কি করব, উপপাদ্য তিন, উপপাদ্য তিন দিয়ে কিছু একটা প্রমাণ করার ট্রাই করব। উপপাদ্য তিনের মধ্যে কি ছিল? স্থূলকোণ ছিল। সো এখন আমরা ধরে নিব হচ্ছে যে আমার রেড পেনটা কই, এই যে। সো প্রথমবার আমরা হচ্ছে যে বের করে নিব এই পোর্শনটা ধরে, উভয় চিত্রের মধ্যে হচ্ছে এটাকে ধরবো। দেখো তো উভয় চিত্রের মধ্যে এই পাশের যে কোণটা আছে এটা কি স্থূলকোণ না? এটা হচ্ছে স্থূলকোণ। তাহলে এখন এখান থেকে বলে নিব যে এবিসি ত্রিভুজের উভয় চিত্রে উভয় চিত্রে কোণ এডিবি স্থূলকোণ এবং এবি বিপরীত বাহু। ফাইন। তারপরে হচ্ছে এ বিন্দু থেকে এ বিন্দু থেকে কি এখানে হচ্ছে ই আছে, এ বিন্দু থেকে হচ্ছে বিডি এর বর্ধিতাংশের উপর বিডি এর বর্ধিতাংশে, যেহেতু আমি এই ত্রিভুজটা নিয়ে চিন্তা করতেছি তাহলে আমি এখন এর জন্য বলবো হচ্ছে বিডি এর বর্ধিতাংশের মধ্যে হচ্ছে বিডি এর বর্ধিতাংশে এখানে পাশে দিয়ে লিখে দিব হচ্ছে উভয় চিত্রে বর্ধিতাংশে হচ্ছে এ ই লম্ব। তাহলে হচ্ছে এখান থেকে এ ই যদি লম্ব হয় তাহলে একটা জিনিস খেয়াল করো তো, তাহলে হচ্ছে যদি এ ই যদি লম্ব হয় তাহলে হচ্ছে এডি এর লম্ব অভিক্ষেপ কি ডিই না? এই ক্ষেত্রেও কি এডি এর লম্ব অভিক্ষেপটা কি ডিই না? তাহলে হচ্ছে এখান থেকে বিডি এর উপর এডি এর লম্ব অভিক্ষেপ ডিই। এখন অবশ্যই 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 সেটা আমি হচ্ছে লিখে দিচ্ছি যে এখানে উপপাদ্য উপপাদ্য তিনের সাধারণ নির্বচন লিখতে হবে।
লিখতে হবে, মাস্ট। সো অবশ্যই এটা লিখতে হবে। এখানে হচ্ছে পিথাগোরাসের হচ্ছে বর্ধিত অংশ বা হচ্ছে যে বিস্তারিত করে যে উপপাদ্য চার দেওয়া আছে বইয়ের মধ্যে, এটা দিলে পরীক্ষার খাতায় অনেক স্যারই নিবে না, এই কারণে রিস্ক নেওয়ার দরকার নাই। তুমি হচ্ছে উপপাদ্য তিন হচ্ছে সাধারণ নির্বাচনটা লিখে দিবা, অবশ্যই লিখে দিবা। সো এটা লিখে দেওয়ার পর এরপর হচ্ছে আমাদের কি করতে হবে, উপপাদ্য তিন যেহেতু বলছে তাহলে এটা হচ্ছে স্থূলকোণ, তার বিপরীত বাহু হচ্ছে এবি। তাহলে আমরা কি জানি, বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র ইকুয়ালস টু অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্র এডি স্কয়ার প্লাস হচ্ছে বিডি স্কয়ার প্লাস এরপরে হচ্ছে কি এদের মধ্যে যে কোনো একটা বাহু, এই বাহু আছে আর এই বাহু আছে, যেহেতু এই বাহুর লম্ব অভিক্ষেপ বের করছি তাহলে এই বাহু বাদ, তাহলে থাকবে হচ্ছে বিডি আর হচ্ছে এই বাহুর লম্ব অভিক্ষেপ হচ্ছে ডিই, আর এটার হচ্ছে দ্বিগুণের সমষ্টির সমান। এইটা ছিল আমাদের হচ্ছে তিন নম্বর উপপাদ্য। সো এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে দিবা, ফাইন। এবার হচ্ছে আমাদের কি করতে হবে, এবার হচ্ছে আমাদের উপপাদ্য চারের মধ্যে যেতে হবে। সো এখন এই লাইন লেখার পর আমি একটু উপরেগুলো মুছে দিচ্ছি, কারণ হচ্ছে জায়গা কম। তো বিশেষ নির্বাচনটুকু হচ্ছে মুছে দিলাম। সেম ভাবে এখান থেকে হচ্ছে, আচ্ছা আবার লিখে নিচ্ছি, সমস্যা নেই। এটুকুর পরে হচ্ছে তুমি লিখে নিবা সেম ভাবে যে আবার এ বি সি ত্রিভুজে কোণ এ ডি সি পাশে হচ্ছে উভয় চিত্র লিখে দিবা, উভয় চিত্রে কোণ এ ডি সি হচ্ছে এ ডি সি এর মধ্যে এ ডি সি সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ এবং এই যে এ ডি সি হচ্ছে এবার আমার সূক্ষ্মকোণ। এই যে দেখো এতক্ষণ আমরা স্থূলকোণ নিয়ে কাজ করছি, এবার আমরা সূক্ষ্মকোণ নিয়ে কাজ করব। এই যে এটাকে নিয়ে, এইটা আর এই যে এটাকে নিয়ে করব। সো এখান থেকে হচ্ছে সূক্ষ্মকোণ এবং এসি তার বিপরীত বাহু। তাহলে হচ্ছে কি এ থেকে এ থেকে ডিসি এর উপর চিত্র এক এবং ডিসি এর বর্ধিতাংশের উপর চিত্র দুই এ ই লম্ব। তাহলে যেহেতু হচ্ছে এ ইটা হচ্ছে লম্ব, তাহলে হচ্ছে এখান থেকে কি পাবো? তাহলে ডিসি এর উপর এডি বাহুর লম্ব অভিক্ষেপ ডিই। বাস, এখন তোমার কি করতে হবে? অবশ্যই উপপাদ্য উপপাদ্য চারের সাধারণ নির্বাচন লিখতেই হবে, লিখতে হবে মাস্ট। সো এটা লিখতেই হবে, এটা লিখবাই। তাহলে এখন উপপাদ্য চার থেকে হচ্ছে আমরা কি পাই? উপপাদ্য চার থেকে আমরা পাই, দেখো তো, এই যে যদি আমি এই ত্রিভুজটাকে ধরি, এই যে এই ত্রিভুজটা এডিসি, এই যে এই পোর্শনটাকে যদি আমি ধরি, তাহলে আমি এখন এখান থেকে কি কি পাবো? এখান থেকে পাবো হচ্ছে এটা সূক্ষ্মকোণ, তার অপোজিট বাহু হচ্ছে এসি স্কোয়ার ইকুয়ালস টু অপর দুই বাহু, অপর দুই বাহু হচ্ছে এডি স্কোয়ার প্লাস হচ্ছে এসি স্কোয়ার মাইনাস হচ্ছে কি টু ইন্টু, তাহলে এই বাহু অলরেডি শেষ, আমার দুইটা বাহু বাকি আছে, একটা হচ্ছে এডি আর একটা হচ্ছে ডিসি বা সিডি। তাহলে যেহেতু হচ্ছে এডি এর লম্ব বিক্ষেপ বের করে ফেলছি ডিই, তাহলে এটা বাদ, তাহলে হচ্ছে সিডিটাকে নিব, টু ইন্টু হচ্ছে সিডি ইন্টু হচ্ছে ডিই। বুঝতে পারছো? ফাইন। তাহলে এখন এখান থেকে আমার এটাকে আমি দুই নম্বর সমীকরণ দিয়ে দিলাম। ওকে, তাহলে এখন আমার এখান থেকে হচ্ছে কি এক নম্বর সমীকরণের মধ্যে পাইছি আমরা এইটা, দুই নম্বর সমীকরণের মধ্যে আমরা পাইছি হচ্ছে এটা। এই দুইটা পোর্শন হচ্ছে আগে বের করে নেবা। এবার এক আর দুইকে হচ্ছে আমি যোগ করে দিব। আমি এই পাশ দিয়ে যোগ করে দেই। আচ্ছা, এক ও দুই নং যোগ করে পাই। তাহলে এক আর দুই নং যদি আমরা যোগ করে দেই তাহলে আমরা কি পাবো? এ বি স্কোয়ার প্লাস হচ্ছে A C square equals to A B স্কোয়ারের মধ্যে কি ছিল? A D square plus B D square plus B D square plus two B D into হচ্ছে ডিই। এবার প্লাস দিয়ে এবার এসি এর অংশটুকু হচ্ছে লিখবো এসি স্কোয়ারের, এখান থেকে ছিল হচ্ছে এডি স্কোয়ার প্লাস হচ্ছে A C square minus two C D into হচ্ছে ডিই। এইবার একটা জিনিস দেখো তো, সরি এখান থেকে হচ্ছে এডি স্কোয়ার না, এই সিডি এসি স্কোয়ার না, তো এসি স্কোয়ার ইকুয়ালস টু হচ্ছে এডি স্কোয়ার প্লাস হচ্ছে C D square. A D square plus C D square minus two into C D into D E. Sorry, রাত হয়েছে, গরম লাগতেছে তো অনেক, এর জন্য মানে বেশি ভুল হইতেছে। এখান থেকে হবে হচ্ছে এটা সিডি স্কোয়ার ছিল। ওকে, তো এখন এখান থেকে হচ্ছে এবার আমরা কি লিখবো, এখান থেকে আমরা এবার এখান থেকে কি পাচ্ছি দেখো, এখান থেকে আমরা পাচ্ছি টু এডি স্কোয়ার পেয়ে যাচ্ছি plus B D square plus two into B D into D E plus এই যে এই এডি আর এই এডি, এই দুইটা মিলে টু এডি স্কোয়ার হয়ে গেছে। আর সিডিটাকে আমি লিখবো কি বিডি স্কোয়ার লিখবো, তারপরে হচ্ছে minus two B D into D E লিখবো। যত জায়গায় হচ্ছে সিডি আছে আমি হচ্ছে সব জায়গায় বিডি লিখে নেব, আর সাইডের মধ্যে হচ্ছে বলে দিব কি, দেখো ফার্স্টেই বলা ছিল হচ্ছে ডি বিন্দুটা হচ্ছে বিসি কে সমান সমদ্বিখণ্ডিত করে, যেহেতু হচ্ছে ডি বিসি এর মধ্যবিন্দু, তাই বিডি ইকুয়ালস টু হচ্ছে সিডি। যেহেতু বিডি আর সিডি হচ্ছে পরস্পর সমান, তাহলে আমি সকল সিডির জায়গায় হচ্ছে বিডি বসাই দিব। এবার দেখো তো এই যে এখানে two B D D A two B D D E, sorry D E D E কাটা চলে যাবে, তাহলে এখান থেকে কি থাকতেছে টু এডি স্কোয়ার প্লাস হচ্ছে টু বিডি স্কোয়ার। আমি যদি কমন নিয়ে নেই তাহলে হচ্ছে টু এডি স্কোয়ার প্লাস হচ্ছে বিডি স্কোয়ার, আর এখান থেকে হচ্ছে এবি স্কোয়ার প্লাস হচ্ছে এসি স্কোয়ার। দেখো তো এটাই ছিল না প্রমাণ করতে বলছিল, তাহলে হচ্ছে প্রমাণিত। এই হচ্ছে আমার এ্যাপোলোনিয়াসের উপপাদ্য। I think বুঝতে পারছো। যে জায়গায় যে জায়গায় হচ্ছে সাধারণ নির্বাচন লিখতে বলছি ওই জায়গায় ওই জায়গায় অবশ্যই সাধারণ নির্বাচন লিখতেই হবে, না হলে হচ্ছে নাম্বার কাটা যাওয়ার সম্ভাবনা আছে। আর হচ্ছে যে এইভাবে করে হচ্ছে তুমি যদি লেখো তাহলে হচ্ছে হয়ে যাবে, শেষ হয়ে যাবে। একটু ভালো মতো দেখো, এখানে কিন্তু আমি হচ্ছে একটু ভুল করছিলাম, সো এটা একটু ঠিক করে নিও। তো এইভাবে করে হচ্ছে এ্যাপোলোনিয়াসের উপপাদ্যটাকে প্রমাণ করবা, একটার পর একটার পর একটা হচ্ছে নিচে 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 লিখে ফেলবো। আমার জায়গা সংকুলনের কারণে হচ্ছে আমি লিখতে পারি নাই পুরাটা এক জায়গায়। Thank you so much.